অল্পেতে কর্তব্য পালন করতে গিয়ে প্রাণে বাঁচলেন খোয়াই জেলার অন্যতম সাংবাদিক তথা কল্যাণপুর প্রেস ক্লাবের সভাপতি সজল দেব। এখানে উল্লেখ করা প্রয়োজন, আজ দুপুর আনুমানিক দুটো নাগাদ তেলিয়ামুড়া থানার ওয়ান্টনার গাড়ি টিআরপি থ্রি জিরো ফোর দিয়ে দু নম্বরীভাবে সরকারি তেল বিক্রি করা হচ্ছিল। এই খবর পাওয়ার পর সজল দেব সহ অন্যান্য সাংবাদিকরা যখন গোটা ঘটনার খবর রাখছিলেন এবং হাতে নাতে তেল বিক্রি ধরে নেওয়ার পর সংশ্লিষ্ট গাড়ির চালক তথা এসপিও জওয়ান তেলিয়ামুড়ার থানায় কর্মরত মনোরঞ্জন দেবনাথকে কিছু জিজ্ঞাসা করতে চাইছিলেন, তখন মনোরঞ্জন বাহুবল প্রকাশপূর্বক গাড়ি চাপা দিয়ে মারার চেষ্টা করেন সাংবাদিক সজল দেবকে। একটা সময় জোর করে সাংবাদিকের উপর দিয়ে গাড়ি চালিয়ে দিতে চাইলে স্থানীয় মানুষ থেকে শুরু করে সাথে থাকা অন্যান্য সাংবাদিকরা যৌথভাবে প্রতিরোধ গড়ে তুললে মনোরঞ্জন গাড়ি বন্ধ করতে বাধ্য হয়। এরপর খবর দেওয়া হয় কল্যাণপুর থানায়। খবর পাওয়া মাত্র কল্যাণপুর থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে যেখানটায় তেল বিক্রি করা হয়েছিল সেই বাড়ি থেকে বিক্রি করা তেল উদ্ধার করে এবং মনোরঞ্জন সহ তার সাথে থাকা তেলিয়ামুড়া থানার বড়বাবুর গাড়ি চালক বলে পরিচয় দেওয়া হরিবল দেবনাথকে নিজেদের হেফাজতে নিয়ে নেয়। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে কল্যাণপুর প্রেস ক্লাবের তরফ থেকে দাবি করা হয়েছে এ বিষয়ে যথোপযুক্ত আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিকে এভাবে দিনে দুপুরে প্রকাশ্যে সাংবাদিককে প্রাণে মারার চেষ্টা ঘিরে গোটা কল্যাণপুর জুড়ে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। শেষ সংবাদ পর্যন্ত ধৃত এসপিও জওয়ান মনোরঞ্জন দেবনাথ এবং তেলিয়ামুড়া থানার বড়বাবু গাড়ি চালক হরিবল দেবনাথ উভয় রয়েছে কল্যাণপুর পুলিশের হেফাজতে। দাবি উঠছে, এভাবে সরকারি সম্পদ নিয়ে যারা দুনম্বরী করার প্রয়াস করছে তাদের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হোক এবং এই প্রকারের ঘটনাগুলো রোধ করতে পুলিশ উদ্যোগী হোক, এই দাবিও কিন্তু উঠেছে। এর পাশাপাশি যে পুলিশ সাধারণ মানুষকে নিরাপত্তা প্রদান করে, চোর সহ অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে, সেই পুলিশের গাড়ি ব্যবহার করে পুলিশে কর্মরত কর্মীরাই যখন প্রকাশ্যে চুরি করে তখন কিন্তু গোটা রাজ্যের পুলিশেরই নাক কান যে কাটা যায়, এতে কোনো সন্দেহ নেই।
দাঁড়াতেন বলছি আপনার, দাঁড়ান দাঁড়ান
এই,
দাঁড়াতেন কইছি, দাঁড়ান কেন?
দাঁড়াইতে এখানে দাঁড়াইতে কইছিলি, কইছিলি দাঁড়াইতে, গাড়িটা টান দিছো করে এখন এনে তুমি এখন চালাইছিনি গাড়িটা, চালাইছিনি গাড়িটা এখন
দাঁড়াইতেন কইছি, দাঁড়ান। তুমি কিটা করছো?
লাগতো যদি
না না, আমি আমি কি
যাইতাম না বলতে চুপ করে দাঁড়াই দাও,
শৈলের উপাদান তুমি যাইবা,
তোমারে কইছি, তুমি কেন ওই কথা উত্তর দাও, ওই উত্তর দাও আগে।
চুপ চাপ দাঁড়াই দাও বেটা। কেটা তুমি কও? আমি তাহলে বড় ড্রাইভার নিজে ডাইরেক্ট চুপ করে দাঁড়াই থাকবা। তুমি এখন গাড়িটা এমনি চালাইছো গাড়ি আমারে কও, সোজা উত্তর দাও, কেন চালাইছো এমনি?
তুমি উত্তর দাও আগে। সব জায়গায় না আমি
সিনোনি সিনোনি তোমার অখন দেখো
শৈলের উপাদান
ওসি একটা ফোন দাও আগে।
তাও লাগে না।
আরে আমরা জিঙ্গা না তোলে দেখা যাইব তখন, দেখা যাইব,
কারে জিগাইতাম, কারে জিগাইতাম?
তে
তুমি এখন তেল
দেখা যাইব।
যাইব, তুমি তেল না বেচলে তুমি
বেচো, তেল বেচো, আমরা আমরা রেকর্ড করছি তো, রেকর্ড করছি তো, রেকর্ড করছি।
হ্যাঁ,
থানা গাড়িতে দিছে, আমার আমার পঁচিশ লিটার তেল দিছে, পঁচাশি টাকা করে রাখছে। আমি আমি ছোটো মানুষ, তেল বেশি, আমি অনেক ইন্টার চাকরি কি পাইছি না, আমি কিতা করতাম, কোনো কাজ তো করতারি না, বেকার।
কার থেকে কিনছো? কার থেকে কিনছো?
থানা থানা গাড়িতে
মানে কেমনে তুমি জানো কেমনে? তার আগে আরো আগে বেচছে তোমার কাছে?
এক দুবার দিছে আগে, আমার নাম্বার নিছিল, নাম্বার নিয়ে দিছে। আমি তেলে বেশি অল্প অল্প তেল
আজকে টাকা কেমনে দিছো, ক্যাশ না গুগল পে?
টাকা দিছি না, খালি জাস্ট আইনা দিছে আমারে।
কেটে কজন নিয়ে এসলো, কজন এসলো তারা?
একজনই আইছে আমার ভাই লইয়া।
আজকে কদ্দূর দিব কইছিল?
বিশ লিটার দিব কইছিল, পঁচিশ লিটার মনে হয়, কইতে না ঠিক করে, বিশ লিটার না পঁচিশ লিটার।
এবার দিছে কদ্দূর? কদ্দূর কইছে? কদ্দূর কইছে?
আমার তো খালি লইয়া আইছে, যা
আয়া কইছে না কদ্দূর এনে?
কইছে না, খালি আইছে জাস্ট লইয়া।
কত করে পুরানি আছিল?
পঁচাশি টাকা, পঁচাশি টাকা ডিজেল, পঁচাশি টাকা দেয় কিনে, আমি নব্বই টাকা আমি তেল বেশি ওই ডিজেল।
কিটা এটা?
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।